আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে কাকারা আসছে একটা মিশুক গাড়ি নেওয়ার জন্য আমাদের প্রতিষ্ঠানে, তাদের সাথে একটু কথা বলবো, তারা কোথা থেকে এসেছে। কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন আপনারা?
শালুক গাড়ি গাবতলী থানা।
আমরা শালুক গাড়ি গাবতলী থানা নেপাল
গাবতলী থেকে এসেছেন। এই আমাদের এই প্রতিষ্ঠান থেকে এর আগেও কি গাড়ি কেনা হয়েছিল আপনাদের?
আমরা এলে গাড়ি কিনে টিনে নিতে কেবল আজকে পড়তো।
এই প্রথম, বুঝতে পারছি। তো এই আমাদের এই প্রতিষ্ঠান থেকে গাড়ি নেওয়ার কারণ কি ছিল? মানে আমাদের এখান থেকে যে নিলেন, কেন এসে নিলেন? অন্য অন্য প্রতিষ্ঠান
ভালো
আমার ভাই
দেখে
লাগলো
আমার ভালো লাগলো, আমার ভাই পাঠিয়ে দিল এটি।
ও এসে এখানে ভালো লাগলো আর আপনার ভাই পাঠিয়ে দিয়েছে সেই কারণে নিলেন।
মা মা আমার ভাই হয়।
তাই এই গাড়ি কি আপনার পছন্দ হয়েছে?
গাড়ি ভালো। হ্যাঁ
গাড়ি পছন্দ হয়।
এটা কি অরিজিনাল গাড়ি নিলেন?
হ্যাঁ
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনি। কাকা কেমন আছেন আপনি?
ভালো আছে।
আপনি যে গাড়িটা নিলেন এটা কি অরিজিনাল গাড়ি পাইছেন?
হ্যাঁ হ্যাঁ ও ভালো লাগলো, সুন্দর দেখতে, ভালো চালো।
তো আমাদের এখান কি দাম বেশি নিছে গাড়ির?
না না না,
না না,
তা বেশি।
বাজার মধ্যে দাম ঠিক আছে, দুই এক হাজার কমই নিছে, বুঝতে পারছি।
হ্যাঁ কমই নিচে দিয়ে গেছে।
কাকা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তাই আপনি যে আপনি যে সাথে আসছেন এই গাড়িটা দেখে যে নিলেন, কেমন লাগলো আপনার? এটা সবই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ সব ভালো লাগছে, সব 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 ভালো লাগছে।
আপনারা সবাই কি হন, ভাই ব্রাদার এরকম সবাই
আমার ভাই, দুলা ভাই, পুত্রা আচ্ছা সবাই ইনশাআল্লাহ পছন্দ হয়েছে।
এরকম সব আত্মীয় স্বজনই আসছে মনে করেন। তো গাড়ি তো পছন্দ হয়েছে ইনশাআল্লাহ। এই তো গাড়িতে উঠে বসেন একটু। আসলে এনারা আসছে গাবতলী থানা থেকে, আমাদের এখানে ভি বারো মডেল একটা গাড়ি নিল, অরিজিনাল চায়না গাড়ি। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে এই গাড়িগুলো অরিজিনাল নিতে পারবেন মনে করেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। আর যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান তাদের উদ্দেশ্যে করে বলবো যে এই গাড়িগুলা বাংলাদেশে অনেক কপি বের হয়েছে, অনেক কপি গাড়ি বের হয়েছে, তাই মনে করেন তো কেনার আগে অন্তত দেখে কিনবেন যে গাড়িগুলো অরিজিনাল কিনা। এই এই রেক্সিনগুলো দেখবেন, এই রেক্সিনগুলোও কপি হয়, এটা এই রেক্সিন এটা অরিজিনাল। এই রেক্সিনগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে অরিজিনাল কিনা। এই গাড়ির মনে করেন যে আপনার এই সিট দেখলে বুঝতে পারবেন, এই মানে নিয়ে আসো, সিট দেখলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কিনা। এই যে এই সিটটা ডোডো কোম্পানির অরিজিনাল সিট, এই এটা অন্য গাড়িতে যখন দেখবেন তখন মনে করবেন যে সেই গাড়িটা কপি গাড়ি মনে করেন, তাহলে এটা অরিজিনাল গাড়ি না। কাকা আপনার কেমন লাগতেছে এই নতুন গাড়িতে বসে? কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে তো? আচ্ছা, আপনাদের কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে, ভালো খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে। এই এই গাড়ি কি আপনারা যে উঠলেন প্রথম হিসেবে তো ভাড়া দেওয়া লাগে, ভাড়া নিয়ে এসেছেন,
দিতে হয় নাকি ভাড়া দেওয়া লাগলে?
ভাড়া দেওয়া লাগবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ভাড়া নেবেন কিন্তু কাকা। আসলে এনারা আসছে অনেক সহজ সরল মানুষ, আহ খুবই ভালো লাগলো তাদের সাথে কথা বলে। আমরা একটা গাড়ি বিক্রি করলাম আলহামদুলিল্লাহ, ভি বারো মডেল গাড়ি, অরিজিনাল গাড়ি। এসব বাইরে নিতে চান আমাদের এখানে যোগাযোগ করবেন। আমাদের কাছে আরো অন্যান্য গাড়ি অনেক মডেল আছে, বিভিন্ন গাড়ি, যেটা ভি এগারো মডেল গাড়ি, যেসব বাইরে ভি এগারো মডেল গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা পাঁচ ব্যাটারি ট্রলি গাড়ি, যেসব বাইরে অরিজিনাল পাঁচ ব্যাটারি ডোডো কোম্পানি ট্রলি গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আছে এম সিক্স মডেল গাড়ি ডোডো কোম্পানি, এই গাড়িটা নিতে পারবেন। এটা এম সিক্স গাড়ি, মনে করেন এম ভি সেভেন মডেল গাড়ি, এই গাড়িটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ভি চোদ্দ মডেল গাড়ি, যেসব বাইরে অরিজিনাল গাড়ি ভি চোদ্দ খোঁজেন আমাদের প্রতিষ্ঠানে পাবেন। এটা হচ্ছে সানডি ডোডো গাড়ি, মানে সানডি মডেলের। এই যেসব বাইরে গাড়ি নিতে চান পাঁচ ব্যাটারি গাড়ি, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন।